খুলনায় কলেজ ছাত্রের হেলিকপ্টার তৈরিতে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি। হেলিকপ্টার তৈরি করে চাঞ্চল্য সৃষ্টি করেছে খুলনার কলেজ পড়ুয়া এক ছাত্র। মোটরসাইকেলের চায়না ইঞ্জিনে তৈরি এই হেলিকপ্টার তৈরিতে কোটি টাকা নয়, খরচ হয়েছে মাত্র 2 লক্ষ টাকা। উপযুক্ত পরিবেশ পেলেই ওড়ানো যাবে এখন। সঠিক পৃষ্ঠপোষকতা পেলে দেশীয় এভিয়েশন শিল্পের জন্য এই আবিষ্কার হতে পারে একটি মাইলফলক। কে ব্যতিক্রমী কিছু করার চেষ্টায় লিপ্ত খুলনার ফুলতলা উপজেলার জামিরা ইউনিয়নের বাসিন্দা নাজমুল খানের প্রচেষ্টা থেকে গেল 3 বছর অক্লান্ত পরিশ্রম করে তৈরি করেছেন এক আসন বিশিষ্ট হেলিকপ্টার। খুলনার বিএল কলেজের শিক্ষার্থী নাজমুল ওয়েবসাইটের সহযোগিতায় জ্ঞান অর্জন করে দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছে এই হেলিকপ্টার। এই হেলিকপ্টারের ইঞ্জিন ব্যয়বহুল, তাই নিজস্ব মেধায় মোটরসাইকেলের ইঞ্জিনের আরপিএম বাড়িয়ে ব্যবহার করা হয়েছে এখানে। নাজমুলের পিতা নজরুল ইসলাম খান বলেন, পেশায় আমি একজন কৃষক, এছাড়া বাড়তি আয়ের জন্য একটি মুদির দোকান চালাই। দরিদ্রতার মাঝেও ছেলে উদ্ভাবনী ইচ্ছাকে উৎসাহিত করতে জুগিয়েছে অর্থ। আমি সহ এলাকাবাসী নাজমুলের এমন উদ্ভাবনে উচ্ছ্বাসিত। নাজমুলের হেলিকপ্টার বানানোর পরিকল্পনাকে উৎসাহ জুগিয়েছেন এলাকাবাসী। বর্তমানে যন্ত্রটি কাজ করায় গর্বিত তারা। প্রতিদিনই দূর দূরান্ত থেকে উৎসুক জনতা ভিড় করছেন এই যন্ত্রটি দেখার জন্য। এতে নাজমুলের বাবা বলেন, আমি গর্বিত।
পারবে, কেউ কাছে কি করে বানাবে, তো আমাকে দ্বারা সম্ভব না বাঙালির জন্য, এরকম ক্রিটিসাইজ তো করে মানুষ, বুঝছেন? তারপরেও তো ও তো থামিনে, ওর কাজও করতেই আছে। আমি ফার্স্টে বারণ দিলাম যে বাপের দরকার নেই, আমরা পারবা না, তুমিও খামাখা টাকা পয়সা খরচ করে ইয়া দরকার নেই। তারপরে তো যাও, সমস্যা না, আল্লাহ
নাজমুল বলেন, আমার পরিবারের পক্ষ থেকে আমাকে আর্থিক সহযোগিতা করেছেন, এছাড়া আমার বাবার সম্পূর্ণ সহযোগিতা
9500 আরপিএম ছিল, যেটা আমি মডিফাইয়ের মাধ্যমে এটা 9000 আরপিএম করা। তো আমরা সাধারণত এক সিটের একটা হেলিকপ্টার একটা ইঞ্জিনের দাম প্রায় আপনার 8 থেকে 9 লাখ টাকা পড়ে, কিন্তু আমার ফ্যামিলি মধ্যবিত্ত হওয়ার কারণে এটা আমার পক্ষে কেনা সম্ভব হয়নি। যার কারণে আমি আমার দেশের ভিতরে একটা পুরানো বাইকের ইঞ্জিন ব্যবহার করে এটা মডিফাই করে আমি এটা
ছিল। নাজমুল আরও বলেন, শুধু সায়েন্সের স্টুডেন্ট নয়, অন্যান্য বিভাগের ছাত্রদের মধ্যেও মেধা সম্পন্ন ছাত্ররা রয়েছে, যাদের সুযোগ সুবিধা দিলে তারা আমার থেকেও ভালো কিছু করে দেখাতে পারবে। নাজমুল বলেন, হেলিকপ্টারটি এখন আকাশে ওড়ার অপেক্ষায়, তবে এর জন্য প্রয়োজন আরও নিরাপত্তা সরঞ্জাম ও আয়োজন। ইতোমধ্যেই আমার সাথে যোগাযোগ করেছে জেলা প্রশাসন। হেলিকপ্টারটিকে আরও নিরাপদ ও আকাশে ওড়ার যোগ্য করে তোলার জন্য পরামর্শ দিচ্ছে তারা।
যেন করা হয়। তো সেক্ষেত্রে আমরা যেটা করেছি, আমি তাকে বলেছি যে হেলিকপ্টার ওড়াতে সে পারবে, তবে যেহেতু জামিরা ইউনিয়নের সে বাসিন্দা এবং একটি গ্রামীণ পরিবেশ, সেখানে হেলিকপ্টার চালানোর মতন একটা হিউজ স্পেসের প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে আমি তাকে বলেছিলাম যে সংশ্লিষ্ট চেয়ারম্যান এবং যে মেম্বাররা আছেন তাদেরকে ইনভলভ করে সে যেন এক ভালো পরিসরে
ফুলতলা উপজেলার জামিরা 3 নং ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুল ইসলাম সর্দার বলেন, প্রশাসন তার পাশে এসে দাঁড়ালে, তাকে সহযোগিতা করলে সে একদিন ক্ষুদে বিজ্ঞানী থেকে বিজ্ঞানী হতে পারবে।